রবিবার মধ্যরাতে স্থলভাগে আছড়ে পড়েছে বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল। মূল ভূখণ্ডে আছড়ে পড়ার পর সাগরদ্বীপ সহ দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক উপকূল তীরবর্তী এলাকায় রাতভর তাণ্ডব চালাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। সোমবার ভোর থেকেই দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক উপকূল তীরবর্তী এলাকায় শুরু হয়েছে মুষলধারে বৃষ্টির সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে ঝোড়ো হাওয়ার দাপট। সুন্দরবনের উপকূল তীরবর্তী এলাকাগুলিতে সকাল থেকেই ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে বইছে ঝোড়ো হাওয়া। রেমালের তাণ্ডবলীলায় দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক উপকূল তীরবর্তী এলাকায় ভেঙে পড়েছে গাছ। এর পাশাপাশি সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সাগরদ্বীপ। গঙ্গাসাগরের কপিলমুনির প্রাঙ্গণে যে সকল অস্থায়ী দোকানগুলি ছিল সে সকল অস্থায়ী দোকান কার্যত ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে উড়ে গিয়েছে। সকাল হতেই সুন্দরবনের উপকূল তীরবর্তী এলাকায় যে সকল জায়গায় গাছ ভেঙে পড়ে রাস্তা অবরুদ্ধ হয়ে পড়েছে সে সকল জায়গাগুলিতে জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনীর দল পৌঁছে গিয়ে যুদ্ধকালীন তৎপরতায় গাছ সরানোর কাজ চালাচ্ছে। দেখুন সেখানকার চিত্র। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আমরা ছিলাম দালামালা স্টলে ছিলাম। রাত্রের মধ্যে আমরা যেটুকু দেখলাম যে হাওয়াটা ছিল পূবে, ও ঘুরে আবার এসে দাঁড়ালো উত্তর আর পশ্চিমের কর্নারটা এসে দাঁড়ালো। তারপরে এখন বর্তমানে হাওয়া যেভাবে চলছে, তো আমার মনে হচ্ছে যেন আশি থেকে নব্বই চলছে হাওয়া। তো মোটামুটি বেলার দিকে হয়তো এটা একটু কমে যেতে পারে,
রাতে কি এর থেকে জোর হয়েছিল?
রাতের থেকে একটু জোর হয়েছে।
ক্ষয়ক্ষতি কি?
হয়তো তো দেখছেন তো এই
দোকানদানি এগুলো।
দোকানদানি কিছু কিছু ক্ষতি হয়েছে।
কি নাম আপনার?
স্বপন দাস, বাড়ি গঙ্গাসাগর পঞ্চায়েত।